মুগলে স্যারের মাও পাতা পুড়ছিল, তার স্বপ্নেও দেখা ছিল তুমি আমাকে পাতা পুড়ছো, ওর চোখটাই কানা হয়ে গেছিলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কানা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে সে লোকটা মারাই গেছে।
ওরে বাপ রে, স্বপ্নেও দেখাইছে।
স্বপ্নেও দেখাচ্ছে তুমি পাতা পুড়লা কি জন্যে?
এই গাছে নাকি অনেক দুর্ঘটনা ঘটে।
গাছ আমাদের, হ্যাঁ, অনেক দুর্ঘটনা ঘটছে। এরই আগে এক মেয়ে মানুষ পাতা ঝাড় দিতে আসছিল, সে ঝাড় দিয়ে নিয়ে যে রান্নাবাড়ি করছে, করে সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, ভুগে ভুগে কয়েক মাস অন্তর মারা গেছে সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর মাংস খেয়ে এখানে নাকি আসা যায় না, আসতে পারে না।
না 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 না, তারা ওই যে হলুদ ঘরে একজন যাতে ওকে এখানে শান্তি ছিল তো।
ওরে, হ্যাঁ, তাই পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, শান্তি ছিল মস্তর বেটা।
আচ্ছা, কি হয়েছিল ওটা?
ওটা যাচ্ছে ওই ওর খালার বাড়ি যেতে যাচ্ছিল।
মানে গরুর মাংস খেয়ে দিয়ে দিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভোরে রাতের প্রায় রাতের দুটা দিকে তখন ওকে এখানে শান্তি ছিল, একটা চুল দিয়ে পেঁচাই নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
এ এক অলৌকিক কালী মাতার মন্দিরের রহস্যময় গাছ। শোনা যায় এই গাছের ডাল কেউ ভাঙতে পারে না, এমনকি একটি পাতাও ছিঁড়তে সাহস করে না কেউই। গাছের নিচে পড়ে আছে অসংখ্য শুকনো পাতা, কিন্তু সেগুলো নেওয়ার ক্ষমতা কারো নেই। গ্রামবাসীদের বিশ্বাস, যদি কেউ এই গাছের নিচে পড়ে থাকা পাতা নিয়ে গিয়ে রান্নার কাজে ব্যবহার করে, তাহলে তার মৃত্যু অনিবার্য। গরুর মাংস খেয়ে কেউ এই অলৌকিক গাছের নিচে আসতে পারে না। পাশের গ্রামের এক ব্যক্তি গরুর মাংস খেয়ে এই পথ দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার উপর ভর করে কোনো অদৃশ্য শক্তি। সে গাছের নিচেই দীর্ঘ সময় জ্ঞান হারিয়ে পড়েছিল। অলৌকিকতা, ভয় আর অজানা রহস্যে ঘেরা এই গাছ আজও দাঁড়িয়ে আছে এক গভীর প্রশ্ন হয়ে। কি আছে এই গাছের ভেতরে? কোন অদৃশ্য শক্তির কারণে প্রজন্মের পর প্রজন্ম ধরে গ্রামবাসীরা এই গাছকে এত শ্রদ্ধা করে আসছে, তা আজও মানুষকে ভাবিয়ে তোলে। চলুন এই ভিডিওতে জানার চেষ্টা করি রহস্যময় এই অলৌকিক গাছের অজানা সত্য।
ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার নসরতপুর ইউনিয়নের বরবরিয়া গ্রামে। তো এটা একদম নদীর পাড়ে এই জায়গাটার অবস্থান। এখানে রয়েছে একটা অলৌকিক গাছ। তো শোনা যায় যে এখানে কালী মাতা বসবাস করেন এবং এই এলাকায় এই গাছের কেউ যদি অনিষ্ট করতে আসে তাহলে কিন্তু তার বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে। এই যে দেখেন যে এই পাশ দিয়ে কিন্তু বয়ে গেছে একটা নদী, একদম নদীর পাড়েই কিন্তু এই বটগাছটার অবস্থান। অনেক বড় একটা বটগাছ, কিন্তু সঠিকভাবে কেউ বলতেও পারে না যে এই বটগাছ কবে লাগানো হয়েছিল বা কবে থেকে এখানে আসে। আবার শোনা যায় যে এখানে যদি মানুষ ভালো কিছু মানত করে সেটা কিন্তু তার আস্তে আস্তে ফলে যায়। এই জন্য এই পার্শ্ববর্তী হিন্দু পাড়া যেটা রয়েছে, শুধু হিন্দু না, হিন্দু মুসলিম উভয়ই এই জায়গাটা কিন্তু তারা সম্মানের সাথে দেখে। মুসলিমরাও কিন্তু অনেক সময় এসে এখানে মানত করে যে তাদের সাংসারিক জটিলতা বা তাদের হয়তো কোনো কিছু চাওয়ার আছে, কোনো পাওয়ার আছে, কারো সন্তান হচ্ছে না, তো এই ধরনের যে বিভিন্ন কিছু যে উসিলায় যে এখানে মানত করা, তাদের কিন্তু এটা কিন্তু ফলে যায়। তো এই জায়গাটাকে কেন্দ্র করে কিন্তু এখানে আশেপাশে অনেক অঘটনও ঘটে। যেমন এই গাছের যদি কেউ পাতা লতা যদি কেউ নিয়ে যায় রান্না বান্নার কাজে লাগায় বা ব্যক্তিগত কোনো কাজে লাগায়, নিশ্চিত তার কিন্তু দুর্ঘটনা ঘটে। এই কারণে দেখেন এখানে যে পাতাগুলো পড়ে আছে, ডালগুলো কিন্তু পড়ে আছে, এইগুলোতে কিন্তু কেউই হাত দেয় না। আর এখানে যে ব্রিজটা হয়েছে, এই ব্রিজেরও কিন্তু একই অবস্থা। এই ব্রিজ যখন নির্মাণ করতে আসে তখন এই গাছের নাকি কয়েকটা শেকড় কাটা পড়ছিল। তো যারা লেবার ছিল তারা এই জিনিসটাকে এত গুরুত্ব দেয়নি, কিন্তু পরবর্তীতে যখন তারা পাইলিং করতে গেল, সেই ব্রিজের কিন্তু সেই পাইলিং মেশিনটা কিন্তু আটকিয়ে যায়। তারপরে অনেক চেষ্টা করছে, ঢাকা থেকে ক্রেনও আনা হয়েছে, সেইগুলো দিয়ে কিন্তু সেই পাইলিং মেশিনটা কিন্তু তুলতে পারেনি। তারপর তাদেরকে স্বপ্নে দেখানো হয় যে স্বপ্নে দেখানো হয় যে তোমরা যে এই যে ডালপালা কেটে যে অন্যায়টা করছো, তোমরা একটা মানত করো এখানে। এবং তারা সঙ্গে সঙ্গে এই বরবরিয়া যে হিন্দু পাড়া যেটা রয়েছে, হিন্দু পাড়াতে যায় এবং দু একজন লোককে তারা ডেকে নিয়ে এসে, যারা পূজা অর্চনা করে তাদেরকে নিয়ে এসে এখানে কিন্তু একটা তারা প্রতিশ্রুতি দেয় যে আমরা গাছের গোড়াটা একটু পাকা করে দিব, একটা স্থান বেঁধে দিব। তো তারা একটা স্থান বেঁধে দেয়। তারপরে এখান থেকে ফুল জল নিয়ে ওখানে যাওয়ার পরে একটু ছিটিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই মানে কি একটা অলৌকিক একটা ঘটনা, সঙ্গে সঙ্গেই কিন্তু সেই পাইপটা উঠে যায়। তো আরও এই ধরনের এখানে কিন্তু গরুর মাংস খেয়ে কিন্তু এখানে কেউ থাকতেও পারে না। তো এখানে একজন পাশের গ্রামের একজন লোক এখানে যখন বর্ষা মৌসুম হয়, আপনাদেরকে দেখালাম একটু এইদিকে, তো আপনাদেরকে এই যে দেখেন নদীটা, পাশের গ্রামের একজন মানুষ এখানে কিন্তু বর্ষা মৌসুমে কিন্তু মাছ টাছ মেরে খায়। তো একদিন করছে কি, গরুর মাংস দিয়ে ভাত খেয়ে আসছে, এসে এখানে না একটু দূরেই কিন্তু সে অবস্থান করতেছিল, ঘুমায়ছিল উত্তর দক্ষিণ হয়ে। সে বলতেছে যে আমি শুইছি কিছুক্ষণের মধ্যে, জাস্ট ঘুম ধরেইনি, আমাকে একদম একটা ঝাপটা এসে ওকে নদীর মধ্যে নাকি ফেলায় দেয়। তো এই ধরনের অলৌকিক ঘটনা। এছাড়া পাশের গ্রামের একজন রয়েছে হলুদ ঘরের, ও নিজে মুখে ও থাকলে ভালো হতো, ওর খোঁজ করলাম ও আজকে নাই, বাণিজ্য করতে গেছে, ব্যবসা করতে গেছে। তো ও ওই রকম এখানে পড়ে গেছিল, তাকে গরুর মাংস দিয়ে যখন খেয়ে এই পথ দিয়ে যাচ্ছিল গভীর রাতে, তখন তাকে চুল দিয়ে কিন্তু পেঁচিয়ে নেয়। তো তারপরে সে সারা রাত ওখানে পড়া ছিল। যখন আলো ফোটে, ভোরের যখন আলো আসে, তখন মানুষজন এদিক দিয়ে যাওয়া আসা করতে তাকে ওই পথের মধ্যে দেখে যে সেন্সলেস অবস্থায়, মানে অজ্ঞান অবস্থায় তাকে ফিরে পায়। এবং তার যখন জ্ঞান ফিরে তখন সে এই কথাগুলো বলে যে আমাকে পুরো চুল দিয়ে একদম ঘিরে নিয়েছিল। তারপরে সে এখানে একটা মানত করে, মানত করার পর সে এখন সুস্থ, সে করে কর্মে খাচ্ছে। এবং তারপর থেকে এই জায়গাগুলো মানে এমন অবস্থা যে সবাই কিন্তু শ্রদ্ধার চোখে দেখে, কেউ এটার কোনো ক্ষতি করে না, অনিষ্ট করে না, এইভাবেই চলতেছে। দেখেন গাছের গোড়ায় কিন্তু মানে পাতাগুলো পড়ে একদম একদম ইয়ে হয়ে গেছে যে পড়ে পড়ে মাটির সঙ্গে মিশে যাচ্ছে, তারপরেও কিন্তু একটা পাতা বা ডাল এখান থেকে কিন্তু কেউ নিয়ে যায় না। যারাই নিয়ে গেছে তাদেরই বড় ধরনের কিন্তু দুর্ঘটনা ঘটেছে। আর এই যে দেখেন পিছনে বিশাল গাছ, এই গাছটা কতদিন থেকে এখানে আছে এটাও কিন্তু কেউ বলতে পারে না। তো পার্শ্ববর্তী যে হিন্দু ধর্মাবলম্বীরা যারা রয়েছে তারা এখানে এসে পূজা অর্চনা দেয়, পূজা অর্চনা করে, তারা বিভিন্ন সময় মানত করে, সেই মানতগুলো ফুলে যায়, তারা এটাকে অনেক শ্রদ্ধার সাথে দেখে। তো বলতেছি এটা হচ্ছে মা কালীর স্থান। আর একটা কথা এখানে আমি জানতে পারলাম যে এটা হচ্ছে যে যেখানে এই এই কালী যেখানে রয়েছে সেটা হচ্ছে যে অনেক কালী রয়েছে যেটা হচ্ছে যে মাংসাশী, মানে হচ্ছে যে বলি লাগে, কিন্তু এটার আবার বলি লাগে না। এ হচ্ছে যে সুষমা কালী বা এই জাতীয় কোনো কালী, এর কোনো ইয়ে লাগে না, বলি লাগে না, প্রসাদ দিলে হয়, দুধ কলা ফলমূল দিয়ে এই তাতেই সন্তুষ্ট থাকে কিন্তু। তো বিশাল একটা দেখেন অনেক পুরাতন একটা গাছ, লোকজন চলাচল করতেছে, কিন্তু এই গাছের গোড়ায় এইভাবে কেউ আসে না, গাছেও কেউ ওঠে না। এই যে যে দাদার সঙ্গে আমি এখন দাঁড়িয়ে আছি, এই দাদার সঙ্গেই কিন্তু এখানে একটা অলৌকিক একটা ঘটনা ঘটেছিল। আচ্ছা দাদা, আপনার সঙ্গে যে অলৌকিক ঘটনা ঘটেছিল এটা কি সেটা?
আমি খোলাগাড়ি গান শুনতে গেছিলাম, যা রাতের বেলা ওই রাতে প্রায় তিনটা চারটার দিকে আসতে নৌকাটা মানে নৌকাই পার ছিল, সে অজগুবি সেই নৌকাটা আস্তে আস্তে ভাসতে ভাসতে ধীরে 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 ভাসতে ভাসতে ওই পারে জানা গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তখন আমি মনে করলাম কে রে নৌকা বাতাস না বুতাস না, আস্তে আস্তে নৌকায় পার আসলো।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা কিছু মনে না করে ওই নৌকা চড়ে আবার ওই পার পারে চলে যাচ্ছি।
আচ্ছা। তো ওই সময় নাকি এটা ভরা ছিল নাকি?
হ্যাঁ, ভরা ছিল, ভরা ভরা ছিল,
ভরা নদী, ওই নৌকা যদি ওই পারে না যেত তাহলে তো আসার খুবই সমস্যা হতো।
খুবই সমস্যা, মানে ভিজা আসা লাগতো, সাঁতরে আসা লাগতো।
আচ্ছা, মানুষজন কেউ নাই, কোনো কিছুই নাই, দুইজন লোক।
না কেউ না, আমরা দুইজন, খালি শুধু দুইজন লোক আসছি আমরা। হ্যাঁ,
ওই দুইজন লোক তখন এই নৌকা ভরা নৌকা তখন আস্তে আস্তে নৌকায় চলে গেল।
নৌকায় আস্তে আস্তে ওই পাশে চলে গেছে। তখন আমরা ওই পাশ থেকে কে আমরা তখন অবাক লাগে গেলাম, কেন নৌকা ওই পাশ থেকে দেখলাম আস্তে আস্তে এই পার আসলো।
ওরে বাপ রে বাপ! তারপর আপনারা চলে আসলেন।
হ্যাঁ, চলে আসলাম, পার হয়ে চলে আসলাম। আসা এই পারে আবার নৌকা লাগাছিলাম, থিয়া চলে আসলাম আমরা।
আচ্ছা আচ্ছা, এখানে নাকি আরো কিছু অলৌকিক ঘটনা ঘটে যে আসলে এই যে ব্রিজটা যখন করতে আসে।
ব্রিজ যখন করতে যাচ্ছিল, ব্রিজের এই যে এই পশ্চিমে যে থম্বাগুলা এই ইয়া পায়াল করতে ওটা আটকে গেছিলো ভিতরে, একবার আটকে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, একবারে আটকে গেছিল।
এদিকে গাছের ডাল কাটছিল, এই গাছের ডাল কাটার কারণে পায়েটা আটকে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর ওরা আবার সব মানামানসিক করার পর আমাকে এসে সব ইয়ে মানামানসিক করে তাকে আবার ওই জিনিসটা উঠেছে আর কি।
হুম, মানসিক করার আগে ওঠেনি,
মানসিক করেছে, মানসিক করার আগে উঠে নেই না, অনেক চেষ্টা করেছে, মানে আটকেই গেছিলো, ও তুলতে পারে না।
আগে ওঠেনি, অনেক চেষ্টা করেছে। আচ্ছা, আর একটা শোনা যায় যে এই যে এখানে নাকি যে লতা পাতা নিয়ে যায় একজন নাকি মহিলা।
হ্যাঁ, পুড়ছিল, এই যে এই পাড়ার ওই যে মুগলে স্যারের মাও পাতা পুড়ছিল, তার স্বপ্নেও দেখা ছিল তুমি আমাকে পাতা পুড়ছো, ওর চোখটাই কানা হয়ে গেছিলো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কানা হয়ে যাওয়ার পর আস্তে আস্তে সে লোকটা মারাই গেছে।
ওরে বাপ রে, স্বপ্নেও দেখাইছে।
স্বপ্নেও দেখাচ্ছে তুমি পাতা পুড়লা কি জন্যে।
আচ্ছা,
মারা গেছে।
তাহলে তো খুবই জাগ্রত দেখতেছি।
হ্যাঁ, এখানে খুব ইয়ে হয়, পূজা পার্বণ হয়।
আচ্ছা, আর একটা শোনা যায় যে এখানে নাকি গরুর মাংস খেয়ে এখানে নাকি আসা যায় না, আসতে পারে না।
না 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 না, তারা ওই যে হলুদ ঘরে একজন যাতে ওকে এখানে শান্তি ছিল তো।
ওরে হ্যাঁ, তাই পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, শান্তি ছিল মস্তর বেটা,
আচ্ছা, কি হয়েছিল ওটা?
ওটা যাচ্ছে ওই বড় খালার বেদ যেতে যাচ্ছিল।
মানে গরুর মাংস খেয়ে দিক দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ভোরে রাতের প্রায় রাতের দুটা দিকে তখন ওকে এখানে শান্তি ছিল, একটা চুল দিয়ে পেঁচাই নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। ওরে সর্বনাশ, এটা নিজে বলছে।
এক নিজে শোনা দেখো, নিজে বলছে।
তারপরে তারপরে কি হলো? এটা মানামানসিক করছে, ওরা এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ, মানামাসিক করে এটা ভালো হয়ে গেছে, ভালো হয়ে গেছে।
মানে যাদেরকে ধরে বা যাদের উপর ভর করে তাদেরকে মেরে ফেলে না সহজে, কিন্তু তারা মানামানসিক যখন করে তখন আস্তে আস্তে ভালো হয়ে যায়।
না না না, সহজে এখন তা মানামাসিক করে আচ্ছা ভালো হয়ে যায়। হ্যাঁ।